আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়। গভীর নিশীতে ঠান্ডা পানিতে ওযু বানাইয়া তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়ায় গেছেন। এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলে ঠিক কিনা? তাহলে গভীর নিশীতে তাহাজ্জুদের যায় আমার যে যারা দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়, এরা চাইতে দেরি, আল্লাহ এদেরকে দিতে দেরি করে না। যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে এদের জীবনে সফলতা, কোনো ব্যর্থতা নাই। এই জন্য যাই নামাজে সিজদার মাধ্যমে প্রেম করব কার সাথে? জোরে বলেন কার সাথে? তাহলে আল্লাহর প্রিয় বান্দা যারা রাত্রি জাগরণ করে সিজদায় মালিককে খুশি করবে, তারা কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা এদিক খেয়াল করেন, যারা তাহাজ্জুদের সালাত আদায় করবে দেখবেন এদের জীবনে কোনো পেরেশানি নাই, হতাশা নাই। আল্লাহু আকবার বলেন। যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে তাহাজ্জুদ পড়া না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা, ইমু মেসেঞ্জারে সেটিং কইরা, বান্ধবীর সাথে কথা বইলা সারা রাত ইমু মেসেঞ্জারে সেটিং করে, হ্যালো জান, খাইছো ঘুমাইছো? মেয়ে রাগ করে বলে আজকে ভাত খাবো না, তখন বলে তুমি না খেলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নাই না, বাবা খাইছে কিনা খবর নাই না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম দুষ্ট যুবক আছে না নাই? সারা রাত ইমু মেসেঞ্জারে সেটিং করে ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন, যুবক রে এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। নামাজ পড়া দরকার আছে না না? জোরে বলেন দরকার আছে না নাই? আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধের ভাষায় বলে দেবো, এ যুবক, আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব মনে মনে খেয়াল করব এই আসরের নামাজ আমার জীবনের শেষ নামাজ। মাগরিবের সালাতে দাঁড়িয়ে যাবেন, মনে মনে খেয়াল করবেন এই মাগরিবের সালাত আমার জীবনের শেষ সালাত, আমি এশার পর্যন্ত নাও বেঁচে থাকতে পারি।
আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব মনে মনে ভয় করব, আমি নামাজ আদায় করতেছি, আমার মালিক আমাকে দেখতেছেন, আমি সালাত আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনেই দাঁড়িয়ে আছেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত ভাবে কারা আদায় করেন? হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান ভাই। বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, আবার জুমার নামাজের দিনও মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল। আর বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে যারা জুমার নামাজ পড়তে আসে ওরা ফজর আসর মাগরিব এসে আসে না কেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। রাগ করতেছেন আপনারা? এরকম চালাক মুসলমান হলে হবে না। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশা। মসজিদের গেটে লিখে রাখছে আত-তাকওয়া জামে মসজিদ, খালি মসজিদের গেটে তাকওয়া লিখে রাখলে হবে না, ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের অন্তরে তাকওয়া থাকার দরকার আছে না নাই? আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করবেন, আল্লাহর ভয়। ফাঁসির আসামি জীবনের শেষ মনে করে যেরকম দুই রাকাত নামাজ আদায় করে, আপনি আমি জীবনের শেষ মনে করে প্রত্যেকটা ওয়াক্তে সালাত আদায় করব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ। এই নামাজগুলো যদি নামাজের মতো আদায় করতে পারি, আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, ও বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, তোমার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে সেই বান্দাকে আল্লাহ কখনো না খাওয়াইয়া রাখবে। রিজিক দেবেন কে? বলেন রিজিক দেওয়ার মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট অতল পানির নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আসমান থেকে করেন কে? তাহলে এক নাম্বার আল্লাহ রিজিক দেবেন, দুই নাম্বার বান্দা তোমাদের জীবনে কোনো ভয় থাকবে না। আজকে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি রাত দুইটার দিকে দুই লাখ টাকা নিয়ে কিশোরগঞ্জ শহরে যাবেন, মনে মনে ভয় আছে না নাই? আরে আল্লাহ, এই টাকা নিয়ে কিশোরগঞ্জ পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, আপনার আমার ভয় আছে না নাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। নামাজ যদি নামাজের মতো আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। তাহলে আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে নামাজি বানায় দেন। এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, আল্লাহ বলেন মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, এক, এদিক খেয়াল করেন, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অনর্থক কথাবার্তা বলা থেকে বিরত থাকা লাগবে। এক জায়গায় বসে বলে অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, চায়ের কাপে ঝড় তোলে আসে না নাই? এমন কায়দায় চারজন বৈশা চায়ের কাপে ঝড় তোলে গল্প করে, মনে হয় গিবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আরে ভাই, মানুষের সমালোচনা করে কি লাভ? নিজের আত্মসমালোচনা করেন, নিজের জিন্দিগির ত্রুটিগুলো তালাশ করেন, নিজেকে সংশোধন করার জন্য কাজ করেন। কথা কন নাকি আপনারা রাগ করতেছেন? তাহলে অনার্থক কথাবার্তা বলা যাবে না, মুখ দিয়ে যা খুশি তাই বলা যাবে না। জবানের প্রত্যেকটা কথার জবাব একদিন নেবেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার আমার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে অডিও ভিডিও সহকারে। এই প্রত্যেকটা কথার জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য মুমিন বান্দা জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকা লাগবে, জিহ্বাটাকে কন্ট্রোল করা লাগবে। কথা বলে ঠিক কি না? পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের এদিকে খেয়াল করেন, মুমিন বান্দার দুই নম্বর গুণাবলী, অনর্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করবে। কথা বলে ঠিক কিনা? মুমিনের অর্থ ভালো কাজে ব্যয় হবে। কথা কয় না কেন? এই যুবক, মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না, এই কান দিয়ে গান শোনা যাবে না। যুবক কানে ইয়ারফোন লাগায় গান শোনে, রূপ বানানা আছে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। কথা বলে ঠিক কিনা? এই যুবক, সিরাজগঞ্জের এক যুবক কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছে, ট্রেনে এসে ধাক্কা মেরে তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। এই জন্য যুবক, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা একরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে, ভালো ভালো কথা কান দিয়ে শোনা লাগবে। তাহলে এক নাম্বার জবান দিয়ে সে কথা বলবো যে কথা বললে সব হয়। দুই নাম্বার সমাজে সেই কাজ চালু করবো যেই কাজ চালু করলে সব হয়। কথা কয় না কেন?
বুঝি না? আরে শোনো, আগে কয়েক কথাগুলো শোনো। চার নাম্বার গুণাবলীতে যুবকদের ওয়াজ আছে, একটু অপেক্ষা করো, লাফায়ও না, এসে গেছে। লিল্লাহে তাকবীর। আর তিন নাম্বার কান দিয়ে সেই জিনিসগুলো শুনবো যেগুলো শুনলে সব হয়। তাহলে সব আছে যেখানে আমরা আছি, গুনাহ আছে যেখানে আমরা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সময় নাই জন্য তাড়াহুড়ো করতেছি, কষ্ট হয় আপনাদের। এইবার মমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার হয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ যেমন আদায় করা ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলেন ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে গাছতলা আর এপারে দশতলা তার ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে পথে পড়ে থাকা অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আমাদের বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতি দিয়া কঠিন কালে বাংলাদেশকে কোন সরকার দারিদ্র মুক্ত করতে পারবে না। ওরা খালি মুখে মুখে স্লোগান দেয় দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে চাই। এটা যদি আপনাদের অন্তরের কথা হয়, মুখের কথার সাথে অন্তরের কথার যদি মিল হয়, তাহলে আমাদের ছোট্ট একটা অনুরোধ, আপনারা আমল করেন। বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক চালু করার দরকার আছে না নাই? যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু করতে পারেন, এদিক খেয়াল করেন, হারাম অর্থনীতি দিয়ে কখনো কঠিন কালেও দারিদ্র মুক্ত বাংলাদেশ কেউ করতে পারবে না। খামাকায় বলে মাথা পিছু এত হয়, ওই ঘোড়ার ডিম আই দেখায় লাভ আছে, এ কথা।